অনেক বছর আগের কথা, রাজস্থানের এক প্রত্যন্ত গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল এক প্রাচীন জমিদার বাড়ি। জমিদার বাড়িটি ছিল বিশাল, স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন, কিন্তু কালের স্রোতে সে আজ পরিত্যক্ত, মলিন। গ্রামের লোকেরা বলাবলি করত, বাড়িটিতে এক শক্তিশালী জিনের বাস, যে রাতের অন্ধকারে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। তার উপস্থিতি নাকি আজও অনুভব করা যায়, হাওয়ায় ভেসে আসা ফিসফিসানি, বন্ধ দরজার ওপাশে অশরীরী পায়ের শব্দ, আর অমাবস্যার রাতে এক শীতল বাতাস। একদিন বিক্রম নামে এক তরুণ ফটোগ্রাফার সেই গ্রামে আসে। পুরাতন স্থাপত্য আর ইতিহাসের প্রতি তার ছিল অগাধ টান। বিশেষ করে পুরনো, পরিত্যক্ত বাড়িগুলোর প্রতি তার একটা আলাদা আকর্ষণ ছিল। বাড়ির কথা শুনে তার কৌতূহল বেড়ে যায়, আর সে সিদ্ধান্ত নেয় নিজের চোখে এর রহস্য দেখা। গ্রামের প্রবীণরা তাকে অনেক বুঝিয়েছিল, কিন্তু বিক্রম ছিল দৃঢ়প্রতিজ্ঞ। এক পরন্ত বিকেলে, যখন সূর্যের সোনালি আলো বাড়ির ধূসর দেয়ালে শেষবারের মতো চুমু দিচ্ছিল, বিক্রম এসে পৌঁছায়। বাইরে থেকে বাড়িটিকে যেমন রহস্যময় লাগছিল, ভেতরটা ছিল আরও ভয়ঙ্কর। ধুলো আর মাকড়সার জালে চারপাশ ঢেকে আছে, আসবাবপত্র ভেঙে ছড়িয়ে ছিটিয়ে, যেন কোনো এক ঝড় বয়ে গেছে এর ওপর দিয়ে। একটা দমবন্ধ করা নীরবতা যেন চারদিকে জমাট বেঁধে আছে। বিক্রম তার ক্যামেরা বের করে ছবি তুলতে শুরু করে। প্রতিটি ফ্রেমে যেন এক করুণ ইতিহাস জীবন্ত হয়ে উঠছিল। সূর্য যখন দিগন্তে ডুব দিল, বাড়ির ভেতরটা আরও অন্ধকার আর ভুতুড়ে হয়ে উঠল। বিক্রম টর্চলাইটের আলোয় পথ দেখে একটি ঘরে প্রবেশ করে। ঘরটি এককালে হয়তো ছিল কোনো সম্ভ্রান্ত পরিবারের বৈঠকখানা। সেখানে একটি পুরাতন সিন্দুক রাখা ছিল। সিন্দুকটি ধুলোয় ঢাকা, মরচে পড়া, যেন শতাব্দীর ভার বহন করছে। বিক্রমের কৌতূহল তাকে সেটি খুলতে উৎসাহিত করে। অনেক কষ্টে সে সিন্দুকের ঢাকনা খোলে। একটা ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে যায়, যেন কোনো অশরীরী স্পর্শ। সিন্দুকে একটি পুরাতন ডায়েরি ছিল, চামড়ার বাধাই করা, বহু পুরনো। বিক্রম ডায়েরিটি বের করে টর্চের আলোয় পড়তে শুরু করে। ডায়েরিটি ছিল বহু বছর আগে এই বাড়ির মালিক প্রতাপ সিংহের। ডায়েরির পাতা উল্টাতেই বিক্রম জানতে পারে এক অভিশপ্ত অতীতের কথা। প্রতাপ সিংহ লিখেছিলেন কিভাবে তিনি এক শক্তিশালী জিনের সাথে বন্ধুত্ব করেছিলেন। জিন তাকে প্রচুর ধন সম্পদ, ক্ষমতা সবকিছু দিয়েছিল, কিন্তু বিনিময়ে একটি কঠিন শর্ত রেখেছিল। শর্তটি ছিল, প্রতাপ সিংহকে প্রতি অমাবস্যা রাতে জিনের জন্য এক বিশেষ নৈবেদ্য, রক্তমাংস উৎসর্গ করতে হবে। প্রথম দিকে প্রতাপ সিংহ জিনের চাহিদা পূরণ করতেন, কিন্তু এক অমাবস্যার রাতে কোনো কারণে তিনি নৈবেদ্য দিতে ভুলে যান। জিন ক্রোধে উন্মত্ত হয়ে যায় এবং প্রতাপ সিংহের বংশকে অভিশাপ দেয়, বংশ পরম্পরায় তাদের অস্বাভাবিক মৃত্যু হবে আর তাদের আবাসস্থল এই চিরকালের জন্য পরিত্যক্ত হয়ে থাকবে। সেই অভিশাপের ফলে প্রতাপ সিংহের পরিবারের সবাই এক এক করে অকালে মারা যায়, আর একসময় জমজমাট বাড়ি পরিণত হয় এক ভুতুড়ে ধ্বংসস্তূপে। ডায়েরিটি পড়তে পড়তে বিক্রমের মেরুদণ্ড দিয়ে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। হঠাৎ সে বাড়ির বাইরে ভারী পায়ের আওয়াজ শুনতে পায়। সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে এক লম্বা, অস্পষ্ট ছায়ামূর্তি বাড়ির দিকে এগিয়ে আসছে। চাঁদের আলোয় তার অবয়ব স্পষ্ট নয়, কিন্তু তার উপস্থিতি বিক্রমের হৃদয়ে ভয়ের সঞ্চার করে। বিক্রম ভয়ে জমে যায়। সে তাড়াতাড়ি বাড়ি থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু প্রধান দরজাটি যেন কেউ ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। সে আটকা পড়েছে। ছায়ামূর্তিটি বাড়ির ভেতরে প্রবেশ করে। তার ভারী পদক্ষেপে যেন পুরো বাড়ি কেঁপে উঠছে। বিক্রম ভয়ে একটি ভাঙা আলমারির পেছনে লুকিয়ে থাকে, নিঃশ্বাস বন্ধ করে। ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার লুকানো ঘরের দিকে এগিয়ে আসে। তখনই বিক্রমের মনে পড়ে ডায়েরিতে পড়া জিনের দুর্বলতার কথা। জিন আয়নার প্রতিবিম্ব সহ্য করতে পারে না। বিক্রম তাড়াতাড়ি তার ক্যামেরার ফ্ল্যাশলাইট বের করে এবং ছায়া মূর্তির দিকে তাক করে জ্বালায়। ফ্ল্যাশের তীব্র আলোয় ছায়া মূর্তিটি আর্তনাদ করে পিছিয়ে যায়, যেন আগুনে পুড়ে যাচ্ছে। কিন্তু প্রধান দরজাটি যেন কেউ ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। সে আটকা পড়েছে। ছায়া মূর্তিটি বাড়ির ভেতরে প্রবেশ করে। তার ভারী পদক্ষেপে যেন পুরো বাড়ি কেঁপে উঠছে। বিক্রম ভয়ে একটি ভাঙা আলমারির পেছনে লুকিয়ে থাকে, নিঃশ্বাস বন্ধ করে। ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার লুকানো ঘরের দিকে এগিয়ে আসে। তখনই বিক্রমের মনে পড়ে ডায়েরিতে পড়া জিনের দুর্বলতার কথা। জিন আয়নার প্রতিবিম্ব সহ্য করতে পারে না। বিক্রম তাড়াতাড়ি তার ক্যামেরার ফ্ল্যাশলাইট বের করে এবং ছায়া মূর্তির দিকে তাক করে জ্বালায়। ফ্ল্যাশের তীব্র আলোয় ছায়া মূর্তিটি আর্তনাদ করে পিছিয়ে যায়, যেন আগুনে পুড়ে যাচ্ছে। বিক্রম বুঝতে পারে ফ্ল্যাশলাইটের আলো জিনের উপর কাজ করছে। সে একটানা ফ্ল্যাশলাইট জ্বালাতে থাকে এবং ধীরে ধীরে প্রধান দরজার দিকে এগিয়ে যায়। ফ্ল্যাশের আলোয় জিন দুর্বল হয়ে পড়ে, তার অশরীরী রূপ যেন ভেঙে যেতে থাকে। অবশেষে বহু কষ্টের পর বিক্রম দরজা খুলে বাইরে বেরিয়ে আসে এবং এক দৌড়ে গ্রাম পর্যন্ত পৌঁছায়। তার পেছনে যেন তখনও তাড়া করে ফিরছে সেই অশরীরী আতঙ্ক। পরের দিন সকালে সিন্দুক, ডায়েরি, ছায়ামূর্তি সবকিছু যেন এক মুহূর্তে হাওয়ায় মিলিয়ে গেছে। শুধু রয়ে গেছে সেই প্রাচীন বাড়ি, তার বুকে বহন করে চলেছে এক অভিশপ্ত অতীতের নীরব সাক্ষী। গ্রামের লোকেরা বলে, বিক্রম জিনের অভিশাপ থেকে কোনোমতে বেঁচে গেছে, কিন্তু পুরাতন বাড়ির রহস্য আজও অমীমাংসিত। আজও অমাবস্যার রাতে নাকি শোনা যায় সেই জিনের আর্তনাদ, আর দেখা যায় বাড়ির আনাচে কানাচে অশরীরী ছায়া।